নমস্কার বন্ধুরা, কৃষি বাংলা ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের আরেকবার সাদর আমন্ত্রণ। তো বর্তমানে আমরা শশা জমিতে রয়েছি। এই জমির শশাটা অর্ধেকটা আমরা উঠিয়ে নিয়েছি, আর অর্ধেক গাছ রয়েছে, 5 লাইন মতো গাছ রয়েছে, 7 লাইন উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের মাটি দেওয়া চলছে, যেহেতু আমরা এর আগে চাষটা করেছিলাম, যার জন্য ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গিস থাকবে, সেই জন্য আমরা মাটিটাকে এখানে খুশিয়ে নিচ্ছি। এদিকে মাটিটা খোসানো হয়ে গেছে, আর এদিকে খোসানোর পরে আমরা এখানে কাদামাটি তার উপরে উঁচু লাইন করে দিয়েছি। লাইনে যদি দেখতে চান তো আনুমানিক এখানে 6 ইঞ্চি উচ্চতা রাখা হয়েছে, যেহেতু জলাশয় জমি যে কোনো মুহূর্তে গাছ ডুবে যেতে পারে, তাই আমরা এই ধরনের উঁচু করেছি। এবার এরপরে যে জিনিসগুলি আমরা ইউজ করব সেটি আমরা এই যে লাইনের উপরে যে কাদা দিয়ে দিচ্ছি, এরপরে আমাদের চুন ছিটাতে হবে, কৃষি চুন। যে কোনো চুন আপনারা ছড়াতে পারবেন না। ফাঙ্গিসগুলোকে মারার জন্য, অর্থাৎ ছত্রাকজনিত যে সমস্ত ভাইরাসগুলো আমাদের গাছে লাগে, যাতে গাছটি না মারা যায়, তার জন্য আমরা কিন্তু কৃষি চুন ব্যবহার করব। কৃষি চুন বা 10 ডিসমিল অন্তর আপনারা ব্যবহার করবেন 1 কেজি। পুরো ক্যালকুলেট করে আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো প্রত্যেক কাঠায় কত করে পড়বে কৃষি চুন। আর এদিকে খোসানো চলছে। এই যে গাছের গোড়াগুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, এই গাছের গোড়াগুলো আপনারা মাটিতে ঢাকিয়ে দেবেন কিংবা আপনারা অন্য জায়গায় ফেলে দেবেন। এতে কী হবে, এই গাছের গোড়া যদি থাকে, সেই গাছে যে সমস্ত রোগগুলি লেগে ছিল সেই রোগগুলি কিন্তু নতুন গাছে লাগবে, অর্থাৎ ছোট গাছে কিন্তু গাছ মরার একটা চান্স থাকবে। আর বর্তমানে আমরা কিন্তু টার্কোডার্মা ভেরাইটি ব্যবহার করব না, এর আগে যেহেতু ব্যবহার করেছিলাম এবং 5 মাসের ভ্যারাইটি থাকবে, তারপর আমরা নতুন করে আবার পরবর্তীতে টার্কোডার্মা ভ্যারাইটি দেবো। তো এইভাবে আপনারা লাইনগুলি করবেন। অনেকেই কমেন্ট করেছিলেন একটি লাইনের দূরত্ব কত, একটি লাইনের দূরত্ব 3 থেকে 3.5 ফুট করে রয়েছে। তো আর উঁচুগুলো তো আপনারা দেখতেই পাবেন। আর এই সিজনে বা আমরা কালী পুজোকে টার্গেট করে বা লক্ষ্মী পুজোকে টার্গেট করে যে সমস্ত শসাগুলি লাগাচ্ছি, যেটা 1 নম্বর রয়েছে বর্ষামঙ্গল অন্নপূর্ণা সিডের, আর 2 নম্বর রয়েছে রাজলক্ষ্মী HY। Rajlakshmi HY এর আগে আমরা আপনাদের রেজাল্ট দিয়েছিলাম, খুব ভালো ফলন হয়, যার জন্য আমরা অরিজিনাল বীজ এনেছি। এবং বর্ষামঙ্গলের দুটি বীজ বলেছিলাম, যেটি ফার্স্ট 1 নম্বর বীজটি রয়েছে সেটি অরিজিনাল, যার দাম আনুমানিক 200 টাকার উপরে পড়বে, এবং যেটি ডুপ্লিকেট বীজ সেটি 170 টাকা থেকে 160 টাকা পর্যন্ত পড়বে। আর যদি বলা যায় যে লাইনগুলি রয়েছে, এই লাইনগুলির অবস্থা খুব খারাপ, কেননা এর বয়স যেহেতু হয়ে গেছে, তবু আমরা এই গাছগুলিকে এখন পর্যন্ত মারিনি। কাল পরশুর দিকে আমরা গাছগুলি কেটে দিব। আরও একটি বিষয়, যারা আমি বলেছিলাম যে আমি রিসার্চ করছি দুটো ভ্যারাইটি, সেটি হচ্ছে যোদ্ধা AK-47 আর একটি হচ্ছে জাওয়ান। তো যেমনটাই কথা ছিল, জাওয়ানের বীজগুলি কিন্তু বর্তমানে ফল দিচ্ছে। এটি হচ্ছে জাওয়ানের লাইন, এবং এই জাওয়ানের লাইন থেকে যেমনটাই বলেছিল নন্দীকৃষি, ফল কিন্তু আনুমানিক আপনাদের গাছ 2.5 মাস থাকবে এবং 1.5 মাস পর্যন্ত কিন্তু আপনাদের ফল পাওয়া যাবে। এটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফল সবুজ রয়েছে এবং প্রতিনিয়ত ফল কিন্তু হচ্ছে। নিচের দিকে যদি দেখানো যায়, ফল কিন্তু প্রায় রয়েছে।
এগুলো দেখতে পাচ্ছেন ফল কিন্তু প্রায় আছে। অর্থাৎ আপনারা যদি লাভবান হতে চান, আপনারা চাইলে কিন্তু জাওয়ান আপনারা লাগাতে পারেন কিংবা যোদ্ধা AK-47 লাগাতে পারেন। তবে জাওয়ানের যে 45 দিনের বীজটি রয়েছে সেই বীজটি আপনারা যদি লাগান, আপনাদের শসার কালার কিন্তু এই ধরনের সবুজের বদলে সাদা থাকবে দুধের মতন, আর ফল কিন্তু আপনারা খুব ভালোই পাবেন। এটি যেমন 45 দিনের বীজ রয়েছে, আপনারা 35 দিনের মাথায় কিন্তু এই বীজটি ফল পাবেন যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করে থাকেন। তো আপনারা যদি লক্ষ্মী পুজো কিংবা কালী পুজোকে টার্গেট করে বীজ লাগান, কোন কোন বীজগুলি লাগালে লাভবান হবেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু রিপ্লাই করার চেষ্টা করবো। এছাড়া আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আমরা মেসেজের রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।